আমি ঠান্ডা ভাত, গরম ভাতে কোনো মজা নেই।
আর কি দেবে দাও?
গরম ভাত, গরম ভাত।
দেখেছি সবাই গরম ভাত ভালো লাগে।
ছিল তো
এই তো গোটা
গোটা রয়েছে, এখন কমপ্লিট হয়নি।
আমি এখন এখানে খাচ্ছি দুপুরবেলা। আর গরম ভাত, ঠান্ডা ভাত নেই?
না, গরম ভাত। ওকে ওদি
আমি ঠান্ডা ভাত চাই, আমি ঠান্ডা ভাত ভালো।
বলবি। ঠান্ডা ভাত খাই।
আমি ঠান্ডা ভাত, গরম ভাতে কোনো মজা নেই।
আর কি দেবে দাও?
গরম মজা, আমার খুব গরম লাগে খেতে। দেখো এখানে সবাই খাচ্ছে,
নেছো? ডাল দেবো না মাংস দেবো?
দেখো সবাই খাচ্ছে ওখানে, ওদিকে দেখো দাদু খাচ্ছে।
আমি নিচ্ছি মাংস।
তোমার কি ভাত ভালো লাগে?
গরম ভাত, গরম ভাত।
আমার ঠান্ডা ভাত ভালো লাগে।
দেখেছি সবাই গরম ভাত ভালো লাগে, ভালো সবাই গরম ভাত।
আমার ঠান্ডা ভালো লাগে। আমার ঠান্ডা ভাত
ওই থালাটা কার?
আমার ঠান্ডা ভাত ভালো লাগে।
আমারও ঠান্ডা।
এখানে গরম ভাতের দলে কে কে, ঠান্ডা ভাতের দলে কে কে?
তোরা কি দেবো? মাংস?
এই যে গরম ভাত।
মা গরম ভাত,
এই যে গরম ভাত।
ও গরম।
হ্যাঁ, ও গরম ভাত।
ওরাও গরম,
সব গরম ভাত। কৌশিক ঠান্ডা।
ঠান্ডা ভাত।
এই তো, ঠান্ডা ভাতের জন্য ইয়েতে রয়েছি।
এই যে আমরা তিনজন ঠান্ডা।
গরম ভাত ভালো লাগে না, আমি খেতে পারি না। তারপর ঝাল টাল কিছু হলে আরো ভালো লাগে না।
তোদের তিনজনের বয়সটা কম তো, যে কটা বয়স হয়েছে দেখ সব কটা গরম ভাত। এই যে সব গরম ভাত।
তোমার কি ভালো লাগে?
কি গরম ভাত।
গরম ভাত না ঠান্ডা ভাত?
হ্যাঁ, এটা হচ্ছে বয়স হলে তোদেরও ভালো লাগবে, তোরা এখন বাচ্চা তো।
তোরা কি মাংস দেবো না ডাল দেবো?
মাছের ঝোল, মাংস হোক, যে কোনো তরকারির সাথে হোক, ধোয়া ওঠা ভাত, এর উপরে কিছু নেই।
তাহলে
সবাই গরম ভাত,
সবাই
সবাই গরম ভাত। দেখো শুধু আমরাই ঠান্ডা ভাত পছন্দ করি, আমরা তিনজন, তাছাড়া কেউ পছন্দ করে না।
আর হচ্ছে কৌশিক, এই তিনজন,
এই তিনজনই আমরা ঠান্ডা ভাত পছন্দ করি।
না, আমিও ঠান্ডা ভাত।
তুইও ঠান্ডা ভাত।
গরম ভাত বললি।
ঠান্ডা ভাত।
এই দেখো দল বদলি, এক্ষুনি গরম ভাত বলে এক্ষুনি আবার ঠান্ডা ভাত বলছে।
সবাই আস্তে আস্তে বুঝতে পারছে, আস্তে আস্তে একটু বড় হচ্ছে না, বড় হচ্ছে
দেখো আজকে মাংস রয়েছে। আচ্ছা দাও তাহলে আমাকে।
এই যে এটা দিয়েছি তো, এটা
খাবো না।
না, এটা খাবে কেন? এটা তো সবজি না, এটা খাবে না।
খাবো না, খাবো না।
সবজি খেলে তো শরীরে অসুবিধা হবে, তাই না?
আমার ভালো লাগে না,
ওর জন্য খাবে না। চিকেন খাবে।
চিকেন ডালও চলবে না?
ডালও চলবে।
ডাল ডাল ভালো খাই,
ডাল খাই, ডাল খাই, ডালটা ভালো খাই। এই যে চিকেন, চিকেন মটন হলে আর অন্য কিছু ভালো না, তাই না বাবা?
ডাল খাবো।
আর একটু বেশি করে ঝোল দেওয়া।
ঝোল।
তো চলো বন্ধুরা তাহলে খেয়ে নি। আর এখন কটা বাজে দেখো, এখন প্রায় 4:10 বাজে, ঠিক আছে?
সবাইকে দিচ্ছি।
এই যে উজ্জ্বল বাবু এসে গেছে স্যালাড নিয়ে,
দাও দাও
স্যালাড দিচ্ছে।
কাকিমা
এসে ভাত নিবি না?
আমার
এই যে
বৌদি বৌদি ছুটে যাবো।
না না না, ক্যাচ ক্যাচ ক্যাচ, দেখি দেখি দেখি। ও হলো না, যাই হোক, ভাবলাম কিরকম
যদি মাংস
ওদেরকেও দে, ভাগ করে দে।
এই নাও, দুই কে কে দাও ওদেরকে।
ভাইপো ভাইপো ভাই চল, ভাই বেটা।
কেন ঝোল টল
দাও।
শসা।
ও বোন, শসা কাটতে হবে।
ছাড়ানো ছিল তো।
এই তো গোটা
গোটা রয়েছে, এখন কমপ্লিট হয়নি।
ভাঙ একটা মাঝখান দিয়ে
আয় এদিকে আয়।
খেতে হবে না কারো শশা।
আমি মাঝখানে ফেলে দিচ্ছি।
কে ওকে ডাকছিস?
কাকু পেঁয়াজ দেবে নাকি?
ওই দেখো ওখানে কি করছে,
কৌশিক
ও চুপ করে বসে আছে, ও খাবে তো।
ওর খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে।
এ তোরে দিচ্ছি না খেতে।
হাত।
তাহলে ভালো করে খেয়ে নে বাবা।
হ্যাঁ ভালো করে খেয়ে নি, 4:10 প্রায় হয়ে গেছে, তুমিও বসে পড়ো খেতে,
তুমি কখন খাবে?
আমিও বসে পড়বো।
ঠিক আছে?
হ্যাঁ।
তো চলো ভিডিওটা এন্ড করছি, তো বাই।